আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রশ্নপত্রটির উত্তর নিয়ে আমি হাজির হয়েছি। এখন তোমাদের সাথে উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা যারা উত্তরের অপেক্ষা করছো তাদের উত্তরগুলো ধারাবাহিকভাবে আমি দিতে থাকবো। প্রথমে ষষ্ঠ, তারপরে নবম, তারপরে সপ্তম, তারপরে অষ্টম। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা উত্তরটা নিয়ে আলোচনা করি। তোমাদের টাস্ক ওয়ান আছে, get into group of four and discuss what you may do to keep your environment বা কমিউনিটি গ্রিন। কমিউনিটি যদি গ্রিন রাখতে চাও তাহলে সেক্ষেত্রে হচ্ছে তোমাকে বলেছে কি যে গ্রুপ অফ ফোর, চারজনের গ্রুপে কি হয়ে যাও, অর্থাৎ ডিভাইড হয়ে যাও, এবং তুমি হচ্ছে কমিউনিটিকে গ্রিন রাখার জন্য কি করতে পারো সেটাকে কি করতে বলছে, ডিসকাস করতে বলছে। তো মেইন পয়েন্টগুলো যেহেতু ডিসকাস করতে বলেছে, এটা তোমাদের নিজেদের কাজ, এটা যেহেতু একক কাজ না, এই কারণে এটা আমি খালি রেখে দিয়েছি। তোমার যেটা একক কাজ সেটা আমি কমপ্লিট করে দিচ্ছি। For your better understanding, another important article on going green is giving here. Now read the article individually and complete the following activity. অর্থাৎ এই যে গোয়িং গ্রিনটা তোমাকে পড়তে হবে, এটা সাস্টেনেবল লিভিং এক কথায়, অর্থাৎ যে কার্বন ইমিশন টিমিশন যাতে না হয়। তারপরে বলা হয়েছে যে এখান থেকে তোমাকে কি করতে বলেছে, যে এখান থেকে তোমাকে বলছে যে just now note the adjectives in the given text and noun they describe. অর্থাৎ তোমাকে অ্যাডজেক্টিভগুলো লিখতে বলছে ওইখান থেকে এবং তারা কোন নাউনটাকে ডিসক্রাইব করে সেটা লিখতে বলছে। এই যে অ্যান্সার, তো তোমাদের জন্য এটার অ্যান্সার কিন্তু আমি দিয়ে দিয়েছি। অ্যান্সার হচ্ছে যেমন sustainable, sustainable it describe the noun living, popular it describe the noun phrase, তারপর হচ্ছে philo it describe the noun human, limiting it describe the noun car, carbon it describe the noun footprint. তো এই যে একের অ্যান্সার হয়ে গেল, এরপরে মানে দুইয়ের অ্যান্সার হয়ে গেল। Task three, as you want to make your community green, you need to talk to your community leaders for support. তো তোমাকে পাঁচটা কোশ্চেন তৈরি করতে বলছে, তো তুমি কমিউনিটি লিডারকে এই ধরনের পাঁচটা কোশ্চেন তৈরি করতে পারো। How do we can তোমার হচ্ছে কিপ our community green, অথবা তোমার হচ্ছে how green can help our environment, can you support us to buy trees, what initiatives can encourage people for green environment, will you make a team for green environment বা গ্রিন ডেভেলপমেন্ট। এই হচ্ছে তুমি কমিউনিটি লিডার্সের কাছে যে কোশ্চেনগুলো সেগুলো তুমি তৈরি করলে। Now based on your questions you have made, write an imaginary conversation between you and the community leaders about the ways to keep the locality green. তো তুমি এখানে হচ্ছে তোমার নাম এবং তোমার হচ্ছে ওই যে কমিউনিটি লিডার সেটা তুমি লিখতে পারো যে হ্যালো, তোমার হচ্ছে ওই সেম কোশ্চেনগুলো তাকে করবে এবং হচ্ছে তুমি একটা নিজে নিজে অ্যান্সার করবে। তো তাইলে কিন্তু হয়ে গেল। তো এটা এই কাজটা সহজ, তো আশা করি এই কাজটা করতে তোমাদের কষ্ট হবে না। তো অবশ্যই তোমাকে এখানে full stop, question mark maintain করতে হবে। আর লাস্ট যেটা টাস্ক ফোর, এখানে একটা কবিতা আছে যে কাইন্ডনেস, এই কাইন্ডনেস কবিতাটি পড়ে তোমাকে কি করতে বলেছে যে how many stanzas are there in the poem. তো আমি কিন্তু অ্যান্সার দিয়ে দিয়েছি যেখানে থ্রি স্ট্যানজাস আছে। কপি the first stanza, অর্থাৎ তোমাকে ফার্স্ট স্ট্যানজা কপি করতে বলেছে, মানে লিখতে বলেছে, এবং রাইমিং ওয়ার্ডগুলোকে তোমার হচ্ছে চিহ্নিত করতে বলেছে। তো তুমি রাইমিং ওয়ার্ডগুলোকে চিহ্নিত করে দিলা, শেষ, ঝামেলা ক্লিয়ার। এরপর বলেছে বি নাম্বারে copy the table below and in column A write down তোমার হচ্ছে five words from the poem kindness. অর্থাৎ এইখানে এটা কলাম এ মূলত ছিল। তো শিক্ষার্থী বন্ধুরা তোমরা এখানে একটা দাগ দিয়ে অবশ্যই কলাম এ লিখে নিবা, এটা কলাম এ, এটা কলাম বি। তো এই কোনটার সাথে কোনটা মিল আছে সেটা, যেমন নোজ, গো, সিজ, প্লিজ, এবার পাঁচটা লিখতে বলছে, ভেরি সিম্পল হয়ে গেল।
এরপরে লাস্ট বলেছে write at least five sentences explaining how the theme of the poem kindness relates to the concept of green living green. তো এখানে পাঁচটা কোশ্চেন আমি তোমার হচ্ছে সেন্টেন্স লিখতে বলেছে, তো আমি পাঁচটা কিন্তু সেন্টেন্স লিখতে লিখেছি এবং সেখানে তোমাদেরকে বলেছে অ্যাডজেক্টিভ রাখতে। তো এই দেখো প্রথমটা আমি বিউটিফুল অ্যাডজেক্টিভ রেখেছি, তারপরে আমরা এখানে হিউম্যান অ্যাডজেক্টিভ রেখেছি, তারপরে হচ্ছে তোমার এখানে আমরা ফ্রেশ অ্যাডজেক্টিভ হিসাবে রেখেছি, তারপরে এখানে আমরা হচ্ছে গ্রেটেস্ট অ্যাডজেক্টিভ হিসাবে রেখেছি। লাস্ট সেন্টেন্সে দেখো হেলদি অ্যান্ড হ্যাপি, সো এখানে কিন্তু হ্যাপি অ্যাডজেক্টিভ হিসাবে রেখেছি, হেলদি অ্যাডজেক্টিভ হিসাবে রেখেছি। সো শিক্ষার্থী বন্ধুরা, এরই সাথে সাথে তোমাদের সকল সমাধান নিয়ে আমি আলোচনা করলাম। আশা করি তোমাদের কোনো প্রবলেম থাকবে না, তোমরা আগামীকালকে খুব ভালো করে পরীক্ষা দিবা এই আশা রেখে teachingroom channel থেকে আমি এখন বিদায় নিচ্ছি। পরবর্তী আবার নেক্সট এক্সামের আগে তোমাদের সাথে দেখা হবে, শিক্ষার্থী সিক্সের সাথে দেখা হবে। Okay, thank you, bye.